হে এভরিওয়ান, আজকে হলো এগারোই ফেব্রুয়ারি, আর আমাকে দেখে বুঝতেই পারছো যে ইতিমধ্যে আমার আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে। আর এই যে যে মাছটা দেখতে পাচ্ছ, এটা আমার শ্বশুরবাড়ি থেকে আশীর্বাদে পাঠানো হয়েছে। তো এই মাছটাই এখন কাটাকুটি চলবে রান্নার জন্য। আর ওদিকে চলছে আমার আইবুড়ো ভাতের প্রিপারেশন, কারণ এখন হবে আমার আইবুড়ো ভাত। ছোট্ট একটা ঘরোয়া অনুষ্ঠান, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আসলে তোমাদের সাথে শেয়ার করাটা ছাড়া এটা সুন্দর একটা মেমোরি হিসেবে আমার সারা জীবন থেকে যাবে। তো চলো কিভাবে কি করছে সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো কত সুন্দর করে আমার পরিবার আমাকে একদম সাজিয়ে গুছিয়ে দিয়েছে, যেটা আমি ভাবতেও পারিনি। আমি সবসময় ভাবতাম যে এই জিনিসগুলো তো আমি খুব ভালো পারি, আমার স্পেশাল দিনে আমাকে সুন্দর করে কি সাজিয়ে গুছিয়ে দিতে পারবে ওরা? কিন্তু দেখো, মানে যেটা আমি ভাবতেও পারিনি সেরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আমি ভীষণ খুশি হয়েছি। আর এখানে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আইবুড়ো ভাতে আমি কী খেতে চাই, কিন্তু আমার সেরকম কোনো ডিম্যান্ড ছিল না। তাই আমার মা যত্ন করে আমার জন্য যা পেরেছে সেটাই আমাকে দিয়েছে। তোমাদেরকে আমি বলি যে আজকে আমার এই আইবুড়ো ভাতে আমাকে কী কী খেতে দিয়েছে। এখানে আছে পাঁচ রকম ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাতলা মাছ, মাছের এত বড় একটা মাথা যেটা আমি খেতে পারবো কি না জানি না, আর আছে আমার ফেভারিট চিকেন, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি যা থাকে আর কি, একদম ঘরোয়াভাবে, যেটা অনেক বছর বছর চলে আসছে সেরকমই, কোনো পরিবর্তন সেরকম কিছু আমি করতে চাইনি। আর এখন বাজে ওই বারোটা একটা, অনেকটা খিদেও পেয়ে গেছে, তাই ভাবলাম যে যেটা পরে আছি সেটা পরেই বসে পড়ি। কিন্তু আমার আইবুড়ো ভাতে একটা নতুন লুক ক্রিয়েট করার খুব ইচ্ছে তো ছিল, কিন্তু ওই আর কি সবসময় যেটা ভাবা হয় সেটা কিন্তু হয়ে ওঠে না। বিয়ের ব্যস্ততায় আর এত বেশি ক্লান্ত হয়ে যায় মানুষ যে সবসময় যা আমরা প্ল্যান করি বছরের পর বছর এই করব সেই করব, সেটা কিন্তু হয়ে ওঠে না। তাই আশীর্বাদে যেভাবে যা সেজেছিলাম সেটা পরেই আমি আইবুড়ো ভাত খেতে বসে পড়েছি। আর এদিকে আমার মা আমাকে আশীর্বাদ করছে। আর এখানে আছে আমার নিজের লোকজন, পেছনে দাঁড়িয়ে আছে আমার পিসিমণি, ছোট পিসি, আর আমার মা তো আমাকে আশীর্বাদ করছে, পাশে আছে জেঠিমা। ব্যাস আমার নিজের লোকজনগুলোই আছে। এখনও পর্যন্ত বিয়েবাড়িতে সবাই এসে পৌঁছায়নি, যেহেতু এটা বিয়ের আগের দিন হচ্ছে। আর এটাই বোধহয় আমার বিয়ের আগে লাস্ট আইবুড়ো অবস্থায় খাওয়া, তাই না? তোমরা কি বলো?
ভাত মাখাই।
আরে এমনি এটা এটা দাও, বেগুন দাও, বেগুন।
হ্যাঁ, অল্প করে দে, ওর মুখে দিয়ে দাও, তারপরে ও খাবে।
বেগুন দাও, ও যেটা ভালোবাসে সেইটা আগে দিবা।
তো আজকে আমি আসলে সকাল থেকে এতটা ব্যস্ত ছিলাম, ওই সকালে ওঠা, তারপরে তাড়াতাড়ি করে রেডি হওয়া, আশীর্বাদে বসা, সমস্ত কিছু রিচুয়াল, আমি না একটু টায়ার্ডও হয়ে যাচ্ছি। আর মনে মনে খুব টেনশনও করছি যে কালকের দিনে কি হবে, আজকে তো চলো যেমন তেমন, কালকে আমি কি করে কি করব। এরকম যদি চলতে থাকে, এরকম যদি টায়ার্ড হয়, গায়ে হলুদ, বিয়ে সব কিছু সামলাবো কী করে। তো যাই হোক, আইবুড়ো ভাত তো হয়ে যাবে, আর এরপর হবে রাতে আমার মেহেন্দি, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখো আমার মা আমাকে খাইয়ে দিচ্ছিল এখানে, আর ওই যে দাঁড়িয়ে আছে আমার একটা বৌদি। তো এভাবেই চলছিল আমার আইবুড়ো ভাতের অনুষ্ঠান। আর হ্যাঁ, এখানে ভিডিও যে করছে সে হলো একটা পুচকু একটা বুনু, যাদের উপরে আমি দায়িত্ব দিয়েছিলাম ভিডিও করতে, তাই জন্য হয়তো খাবারের ওপরে একটু বেশি ফোকাস গেছে, বাকি কে কী করছে কি না করছে ঠিক সেইভাবে ব্লগ বানাতে সে পারেনি। আমার সেরকম কিছু কেউ ছিলও না যাকে আমি দায়িত্ব দেব, তো এইটুকু করেছে, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করতে পারছি, নইলে তো এটাও পারতাম না। যাই হোক, আমি তাতেই খুশি। আর এই যে যে থালাবাটিগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো কিন্তু আমি নিজে হাতে তৈরি করেছি, নিজে বাজার থেকে মাটির থালাবাটি কিনে সেটাকে সুন্দরভাবে রং করে ডেকোরেট করেছি আমার আজকের স্পেশাল দিনের জন্য। তোমরা চাইলে সেগুলোও করতে পারো তোমাদের স্পেশাল দিনের জন্য। আর কিভাবে করবে সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি এই থালাবাটিগুলো কিভাবে কি ডেকোরেট করেছি, খুব তাড়াতাড়ি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এখন চলো খাওয়া শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ কপালে এখনও আমার আশীর্বাদের ফোঁটাগুলো লেগে আছে, আমি সেটাও ক্লিন করিনি। আর ওদিকে যে আমাকে আশীর্বাদ করতে শ্বশুরবাড়ির তরফ থেকে তারা বাইরে ঘোরাঘুরি করছে, তা আমার মনে হচ্ছে যে আমার খাওয়ার সামনে না চলে আসে, নইলে আমি খেতেই পারবো না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করি, তারপর একটু ভাবলাম রেস্ট নেব, কারণ সন্ধে হতে না হতেই আবার আমাকে রেডি হতে হবে। তো আজকে সারাদিন আমি যাই রেডি হচ্ছি না করছি এটা কিন্তু আমি নিজেই করছি, কোনো মেকআপ আর্টিস্ট আমি আজকে হায়ার করিনি। হ্যাঁ, কালকে অবশ্যই একজন মেকআপ আর্টিস্ট হায়ার করেছি, খুব ইচ্ছে ছিল নিজের বিয়েতে নিজে সাজবো, কিন্তু সেটা তো পসিবল হলো না, খুব ভয় ভয়েও ছিলাম পারবো কি পারবো না। আর এদিকে দেখো এত বড় একটা মাছের মুড়ো তো দিয়ে দিয়েছি, কিন্তু এটা খাবো কী করে? হ্যাঁ, তো আমি আসলে এই দুদিন সেরকম কিছু খেতেই পারছিলাম না, ওই যা একটু ফটো টটো তোলার জন্য মাছের মাথাটা একটু মুখে দিয়েছিলাম, কিন্তু একদম কিছুই খেতে পারিনি। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছিলাম একটু মাঠের দিকে ঘুরতে। তো এই ছিল আমার ছোট্ট একটি ঘরোয়া আইবুড়ো ভাতের অনুষ্ঠান। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।